To Studyadda. আজকে আমি আলোচনা করব কেএমসি, যে কেএমসি যে ফর্ম ফিল আপ হয়েছে এবছর, তার পরীক্ষা কবে হবে, আপডেট কী আছে। সবাই বলছে ফিল্ড টেস্ট একটা ভিডিও করো, তো আমি একটা কিছু আপডেট পেয়েছি। ফিল্ড টেস্ট আগে হবে না লিখিত পরীক্ষা আগে হবে, সব আপডেট আমি এই ভিডিওতে দেবো। তো ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা পুরো দেখবেন, তাহলে কিন্তু সব আপডেট পাবেন। তো চলুন শুরু করছি। শুরু করার আগে বলে রাখি যে ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে এই তথ্যটা শেয়ার করে দেবেন। একটা টেন্টেটিভ ডেট দিয়ে দিয়েছে যে দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারির ফিল্ডের টেস্ট হওয়ার প্রবল, এটা একটা আমি আগেও বলেছি, ঠিক আছে। বিলম্বের কারণ কী হচ্ছে যে দু হাজার পঁচিশ সালের নতুন বিজ্ঞপ্তি যেটা এসছিলো শুরু হবে, ফল বেরোনোর পর লিখিত পরীক্ষার পর। কেন লিখিত পরীক্ষা এখানে আমি এটা বলছি না, এটা আমি আগে বলেছি, সেই জন্য আমি এটা এখন বলে দিচ্ছি যে কী জন্য হবে। তো আমি এটা আগের কথা বলছি, আগের ভিডিওতে আমি বলেছি, সেটা আমি আবার রিপিট করে দিচ্ছি। শেষে আমি অনেক তথ্য দেবো যে কবে পরীক্ষার ডেট একদম এক্স্যাক্ট বলে দেবো। তো চলুন নেক্সটে যাওয়া যাক। ফিল্ড টেস্ট আগে কী কী করতে হয় জেনে নিই। সময়ভিত্তিক একটা পরীক্ষা হয়, হয়তো পাঁচ মিনিট দিয়ে দিল, পাঁচ মিনিটের মধ্যে তোমাকে কিছু কাজ দিল, সেটা করতে হবে। একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাকে কাজটা শেষ করতে হবে। নির্দিষ্ট স্থানে উপস্থিত হয়ে নিম্নলিখিত কাজগুলো করতে হয়। কোদাল, বেলচা, অন্যান্য উপযুক্ত সরঞ্জাম ব্যবহার করে বিভিন্ন ধরনের আবর্জনা, কারণ বুঝতেই পারছি গ্রুপ ডির কাজ, তো আবর্জনাই তো পরিষ্কার করতে হবে, তবে বলে কোনো কাজ ছোটো নয়। স্যার আঠেরো হাজার থেকে সতেরো হাজার টাকা মাইনে পাওয়া যাবে স্টার্টিংয়ে। তো স্যার কোনো কাজ, সরকারি কাজ স্যার কোনো কাজ ছোটো নয়। নেক্সট, অফিসিয়াল মজদুর যে ওটা হয়েছিল, যেটা নোটিফিকেশান নাম্বার এটা, এবং দুটি পর্যায়ে হয়, এক হচ্ছে রিড এবং রাইট, মানে এটা দুটো পর্যায়ে হয়। এবার এবছর কী করেছে জানতে পুরো ভিডিওটা দেখুন, এবছর চেঞ্জ করেছে কি না। অতীতের পদ্ধতি, কিছু পুরনো KMC Mazdoor বা অনুরূপ নিয়োগে প্রথমে read and write ability test হলো, আগে এটা হতো, প্রথমে যাচাই হয়েছিল, সমস্ত প্রার্থীকে একটি যাচাই হয়েছিল, পরে সরাসরি ফিল্ড টেস্টের কথা ভেবেছিলেন, কিন্তু বিজ্ঞপ্তিতে লিখিত পরীক্ষা ছিল, তাই লিখিত পরি রিটেন টেস্টটাই আগে করেছে। কিন্তু এবছর সংস্থা একটা অন্য উপায়ে যেতে চাইছে, অন্য উপায়ে তারা যেতে চাইছে যে না আমরা এবছর একটা অন্য উপায়ে করব। যেহেতু e admit card e admit card download চালু করে দিয়েছে W P R B board P R B board. Next, আগের ফিল্ড টেস্টের সম্ভাবনা, বর্তমানে ফিল্ড টেস্টের হওয়ার সম্ভাবনা, আমি আগের কথা বলছি, আগের তথ্য অনুযায়ী আমি এটাকে বলছি, আগের তথ্য এটা কখনোই ছিল না যে ফিল্ড টেস্ট আগে হবে। তাহলে এবছর কী হবে, এবছর কী হবে দেখুন ভিডিওটা। নেক্সট, কাস্ট সার্টিফিকেট, এখন তো কাস্ট সার্টিফিকেট নিয়ে একটা চলছে ওবিসি কেস, তো Aadhaar link, O B C case, Aadhaar link এগুলো তো চলছে। তো এগুলো জানার জন্য কী হবে না হবে, আমি আধার লিঙ্ক কীভাবে করবে না করবে তার একটা ভিডিও দিয়ে দেবো। তো কাস্ট সার্টিফিকেট একটা সমস্যা চলছে। এবার হচ্ছে সিলেবাসটা কী, আগে সিলেবাস বলে দিই, সিলেবাস সিলেবাসটা বলে দিই। সিলেবাস আছে কি না, প্রথমে বাংলা লিখতে পড়তে জানতে হবে, বাংলার অনুচ্ছেদ টনুচ্ছেদ অনুচ্ছেদ বানান লিঙ্গ এগুলো জানতে হবে, এগুলো কিছু প্রশ্ন দেয় বাংলা থেকে। ইংরেজি একই অন্যান্য সিলেবাসের মতো এটাও থাকে। যোগ বিয়োগ এটা ভুল, এটা যেটা দিয়েছে না এটা ভুল, এটা অনেক আগে হতো, এখন অ্যারিথমেটিক অ্যারিথমেটিক সবাই তো আপলোড মানে আবেদন করছে না, তো কম্পিটিশান হার্ড হচ্ছে।
মজদুর নিয়োগের ক্ষেত্রে লিখিত পরীক্ষা হলো প্রথম ধাপ। হ্যাঁ, মজদুরে কিন্তু প্রথম ধাপে হবে। এটা আমি আগের ইয়েতে বলছি যে আগের ইয়েতে আমি এখনও বলছি, আমি কিন্তু এই বছরের তথ্য আমি আগের দিন আগের বছর কী আপডেট, আগের বছরের থেকে এবছরে কী পরিবর্তন করেছি সেটা বলতে চাইছি, ঠিক আছে? তো চার থেকে ছ গুণ ডাকে, চার থেকে ছ গুণ ডাকে। যদি দশ হাজার ফর্ম ফিল আপ করে সেটা হতে যাবে, কিন্তু এবছর তো এইটা হবে না। এইটা না, এটা একটা আনুমানিক ডাটা দিয়েছে, এটা আনুমানিক ডাটা দিয়েছে, এটাই মানতে পারছি না, কারণ কত ফর্ম ফিল আপ করেছে এখনও সেটা জানা যায়নি। ছশো পঁচাত্তরটা শূন্যপদ ঠিক আছে, কিন্তু কত ফর্ম ফিল আপ করেছে এখনও কোনো ডেটা কেএমসি পাবলিশ করেনি। নেক্সট, এবার আমি বলি যে ডেটটা কবে। হ্যাঁ, এইটা এই ডেট অনুযায়ী হবে। দু থেকে তিন মাসের মধ্যে লিখিত পরীক্ষা হয়ে যাবে। এপ্রিল, এপ্রিল ধরে নাও, এপ্রিল, এপ্রিলের মধ্যে লিখিত পরীক্ষা হবে। ফিল্ড টেস্টের জন্য অ্যাডমিট কার্ড লিখিত পরীক্ষার প্রায় এক মাস পরের মধ্যে ফিল্ড টেস্ট করে নেবে। ফিল্ড টেস্টের আয়োজন হবে মে থেকে জুন মাসে এবং চূড়ান্ত প্যানেল প্রকাশ করতে May, June, July, August, September, September, September দু হাজার ছাব্বিশে কিন্তু এটা হবে। তার হাতে বেশি সময় নেই, প্রিপারেশান নাও। নেক্সট, এবার লিখিত পরীক্ষা এখন হলে আগে কত ছিল? তো একশোর মধ্যে মোটামুটি আগে আমি যেটা দেখেছি, আগে ছিল সম্ভবত, আমি একটা আনুমানিক করে বলছি, আমার ঠিক এক্স্যাক্ট মনে পড়ছে না, তো আমি তবু বলছি ফিফটি ফাইভের মধ্যে আমি দেখেছিলাম, ফিফটি ফাইভ, এটা ফিফটি থ্রি পয়েন্ট সামথিং, এসসিতে ছিল মনে হয় ফর্টি এইট, আর এসটিতে ছিল মনে হয় ফর্টি ওয়ান, এরকম। এবছর এটাকে ভুলে যাও, এটাকে না এবছর ভুলে যাও, এটাকে ভুলে যাও, কারণ আবেদন করেছে কারা জানো? ডাব্লিউবিসিএস, এসএসসি, যারা ইউপিএসসি পর্যন্ত ওয়েস্ট বেঙ্গল থেকে যারা নিচ্ছে তারাও কিন্তু এখানে আবেদন করেছে, আমি শুনেছি তাই বলছি। তাহলে এর কাট অফ কত যাবে? সাধারণভাবে কাট অফ মোটামুটি সেভেন্টি প্লাস, এটাও sixty nine plus, S C fifty five plus আর এসটি ফর্টি ফাইভ প্লাস, এইভাবে কিন্তু এটা চলবে। স্ক্রিনশট মেরে রাখতে পারো, এটাই হবে কাট অফ এবছর। নেক্সট, সবথেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে চূড়ান্ত মেধা তালিকা তৈরি হবে ফিল্ড টেস্টের পারফরমেন্সের ভিত্তিতে। লিখিত পরীক্ষা এবং এটা তো শুধু লিখিত পরীক্ষা চূড়ান্ত মেধা ফিল্ড টেস্টের নয়, লিখিত পরীক্ষা এবং সেটা সবই। লিখিত পরীক্ষা ফর্টি পার্সেন্ট পেলে এই নিয়মটা আর মানা হয় না, এই নিয়মটা আর মানা হয় না। লিখিত পরীক্ষা, রিটেন, ফিল্ড আর ইন্টারভিউ, এই তিনটের উপর ভিত্তি করে কিন্তু চূড়ান্ত প্যানেল প্রকাশ করা হবে। নেক্সট, এবার আমি কিছু কথা বলি যে যারা মনে করছেন যে না ফিল্ড টেস্ট আগে হবে, তারা বলবো পরীক্ষা দিতে যেতে হবে না। অফিসিয়াল নোটিশ প্রকাশ করুক আর না করুক, চ্যালেঞ্জ দিয়ে বলছি রিটেন টেস্ট আগে হবে, রিটেন টেস্ট আগে হবে, written hundred percent written test আগে হবে।
কারণ কিছু ছেলে আছে যারা কী করবে না, বিনা পরীক্ষা মানে বিনা পড়াশোনায় পরীক্ষা দিতে যাবে মজা মারার জন্য। কিছু আছে পরীক্ষা দিতেই যাবে, এবার সেইগুলি ফিল্ড টেস্টে যাবে। ফিল্ড টেস্টে কিছু ছেলে কাটবে যারা ডাব্লিউবিসিএস ইউপিএসসির জন্য প্রিপারেশান করছে, তারা আমি বলছি সিক্সটি পার্সেন্ট ছেলে তারা হয়তো কাজ বাজ করে না, তারা সবসময় পড়াশোনাটাকে নিয়ে খাটায়। কারণ ডাব্লিউবিসিএস ইউপিএসসি এগুলো হচ্ছে সরকারি চাকরি অবশ্যই একটা ধ্যান, কিন্তু ওটা হচ্ছে আরও বড় ধ্যান, ঠিক আছে, ওটা হচ্ছে আরও বড় ধ্যান। তাই তারা তো এখানে কাটবে, তারা ঠিকমতো শারীরিক দক্ষতার পরিচয় হয়তো পারবে না, হয়তো বলেছি যে পারবে না এরকম কোনো নয়। তাই তাই আমি কী বলবো যে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে বলছি রিটেন টেস্ট আগে, রিটেন টেস্ট আগে হবে, রিটেন টেস্ট আগে হবে। তো এটার জন্য খাটো, এটাই মোটামুটি সেভেন্টি প্লাস ওবিসি যা হোক, সেভেন্টিও নয়, seventy two sir, seventy two প্লাসের মতো স্কোর করার চেষ্টা করো। বা যত এটাকে স্কোর করবে না, তুমি যদি ফিল্ড টেস্টে ঠিকমতো স্কোর নাও করতে পারো, তা তোমার এই যদি এই লেখাতে এইট্টি টু বা এইট্টি ফাইভের মতো করে রাখো, যদি করে রাখো, তাহলে তোমার ওখানে যদি কিছুটা নাম্বার কম হয় বা ইন্টারভিউতে কিছুটা, তবুও তুমি ফাইনাল লিস্টে নাম থাকবে। ভিডিওটা এই পর্যন্তই বলার ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা এবং একটু শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you, Joy Hind.